رضي الله تعالى عنها أن كريم صلى الله عليه وسلم جواب دلين. أفلا أن عبدا شكورا أمي كي আমাকে আল্লাহ নিষ্পাত করেছে আমাকে আল্লাহ পাপ মুক্ত করেছে এই পাপ মুক্ত হওয়ার বিরাট মর্যাদা আল্লাহ আমাকে দান করেছে আমি কি আল্লাহর শুক্রিয়া দায় করব না সুতরাং আমার নবীর কান্না খাটি আমার নবীর শতবার হাজার বার আমার নবীর লম্বা লম্বা রুকু আর আমার নবীর থোবা ওই সবগুলা হচ্ছে আল্লাহর শুক্রিয়া দায় করার জন্য গুণামাফির জন্য নয়

নামাজের পরে স্তাফার করেন না করেন না গুণা করছার করলাই পায়খানা করলাই পেশাব পায়খানার প্রয়োজন হয়েছে গেলায় পেশাব পায়খানায় বাইরে হওয়ার সময় দোয়া করেন না কি করেন আল্লাহ মা আল্লাহ পেশাব করলে গুণা করছো আর পেশাব না পেশাব করে যদি গুণা হয় তাহলে পেশাব করতে পারবে না পায়খানায় যাওয়া যদি গুণা হয় পায়খানা পায়খানায় যেতে পারবে না বুঝা গেল পেশাব পায়খানা করা কি পা এ কথা বলেন না পেশাব পায়খানা করা কি পা তাহলে প্রস্রাব পায়খানার পরে ইস্তেকবার করলা কেন তবা করলা কেন কেন তবা করলা ওইটা কি গুনাহ ফির জন্য নামাজ পড়েছো আল্লাহকে সজদা করেছো ওইটা কি পাপ করেছো তাহলে নামাজের পরে এস্তেফার করলা কেন তারা বুঝে আসে না আসে না বুঝা গেল শুধু গোনা মাফের জন্য এস্তেফার শুধু গোনা মাফের জন্য তবা শুধু গোনা মাফের জন্য নয় আরো বিভিন্ন কারণ আছে তবা এস্তেফার করা একটা হাদিস আছে ইমাম মুসলিম রহমতুল্লাহ আলহিম মনের মধ্যে একটা আনন্দ ছিল গর্বর অহংকার তো বলা যায় না আনন্দের দ্বারাই আমরা তা আবির করি ইমাম মুসলিম রহমতুল্লাহ মনের মধ্যে একটা আনন্দ ছিল যে আমার কাছে এমন একটা হাদিস আছে যে হাদিসটা একদম ছুটি মুক্ত একদম ঠুটি মুক্ত নিখুঁত একটা হাদিস আছে ওই হাদিসটা আমি বুখারির সামনে গিয়ে পেশ করব ইমাম বুখারি রহমতুল্লাহ কাছে গেলেন যে হাদিসটা বড় না বললেন অত্যন্ত আনন্দ মনে তার ধরনায় হাদিসটা একবারে নিখৌতে নির্মল নির্দোষ ত্রুটিমুক্ত হাদिष्टা হচ্ছে যে প্রত্যেক নামাজের পরে আর প্রত্যেক মাহফিলের পরে নবী করীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন সুবহানাতাল্লাহু ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া 투বু ইলাইহি না

হাদিসটি বর্ণনা করলেন ইমাম মুসলিম রহমতুল্লাহ আলহি ইমাম বুখারি রহমতুল্লাহ আলী সামনে তার ধারণা ছিল যে হাদিসটা একদম নিখুত একদম ঠুটি মুক্ত

তখন ইমামি রহমত সব তার মধ্যে কিছুটা ত্রুটি আছে কিছুটা ত্রুটি আছে ওই কথা বলা মাত্র ইমাম মুসলিম রহমতুল্লাহ আলহিহি বুঝে নিলেন ইমাম বুখারির কথার প্রভাবে ইমাম মুসলিম রহমতুল্লাহ আলহি ঘরমুখ হয়ে গেলেন তার চেহারা থেকে ঘাম ছোটতে শুরু করলো ওই সময় বলেছিলেন তার কপালে ছুমুদ দিয়েছিলেন ইমাম বুখারির কপালে ছুমু দিয়েছিলেন এবং বলেছিলেন ইয়া উস্তাদ আল উস্তাদিন ইয়া সঈদ আল মহাদেসিং হ্যাঁ কব্বল তো কব্বল তো কব্বল তো জবেই না কাব্বল তো কাব্বল তো জব হাতা দাগ দি হু খব জুড়ি রে

আমার জিজ্ঞাসা করা হলো পরে আপনি দোয়া পড়েন কেন প্রত্যেকটা মাহফিলের পরে তবা এস্তেক ফারু দোয়া পড়েন কেন নমাজ গুণা নয় মাহফিল ইসলামী মাহফিল কোরআন হাদিসের আলোচনার মাহফিল ওইটা কোনো পাপের মাহফিল নয় এরপরও আপনি দোয়াটা পড়েন কেন আমার নবী জবাব দিলেন যদি না কোন ত্রুটি হয়ে যায় অথবা যদি আমরা লক্ষ্য অথবা লক্ষ্য থেকে আমরা দূরে সরে যাই সেই দোয়া পড়লে আল্লাহ তালা আমাদেরকে লক্ষ্যে পৌঁছাইয়ে দিবে তাহলে নমাজ তার না নমাজ বলো না বলো না বোনানা একটা বুঝা গেল তবা স্টাফ আর শুধু গুণা মাফির জন্য নয় তবা স্টেপ ফার কখনো কখনো কৃথজ্ঞতা দায় জন্য আর তবা স্টেফ আর কখনো কখনো নিজের ত্রুটি থইকা নিজের আমলকে একদম স্বচ্ছ রাখার লোককে অথবা লোককে পৌঁছার জন্য তবা স্টেফ করা হয় শুধু গুণা মাফির জন্য তবা স্টেফ নির্ধারিত নয় কতটা আইছে। বলনা তা হইলো নবীর ব্যাপারে আল্লাহ বলেন সূরাতুন নাসর এর মধ্যে ইদা জাআ নাসরুল্লাহ ওয়াল ফাতহ ওয়া রাইতা আন-নাসইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফসবিহ বিহামদি রব্বিকা ওয়স্তাগফিরহু এইখানে আল্লাহ তাআলা আমার নবীকে ইস্তিগফারের নির্দেশ দেওয়ায় একদল অন্ধ একদল জ্ঞান তারা মনে করেছে আমার নবীরও পাপ আছে আমার তালাবা ভাইরা তারা জানে আমার বুজুররাও জানে জানে আমি প্রায় বলে থাকি থাকি টিয়া দিন মানুষের সব আর ও না পরিমাপ কর ও না দাও মাবাজি না লেটেস তালি ও মেলে টিয়া মা পালা তুতলা মনাফে মুছাইয়া ভাই উনকা না মিরপালা হাতে আটাই না বিহা তো কাফ বি না হাসবিন আসে না নাই বলো না আল্লাহ আল্লা পাল্লার দ্বারা যাদের গুণা হবে বেশি তাদেরকে নিক্ষেপ করা হবে এবং যাদের সবের পাল্লা ভারী হবে তাদেরকে জান্নাত দান করা হবে কিন্তু সেই দিন দুই দল মানুষ এমন হবেন যাদের আমলকে যাদের সব বা গুণাকে পাল্লার দ্বারা পরিমাপ করা হবে না বেলা তাদেরকে জান্নাতে তাদেরকে জাহান নামে নিক্ষেপ করা হবে একদল মানুষ যাদের জীবনের বর্জন শুধু কুফরার শীত স্বভাব বলতেই নাই বিন্দু মাত্র স্বভাব বলো না নাই বিন্দু মাত্র স্বভাব নাই শুধু আছে কি কুফুরার শির কুফুরার শির শুধু একটা আছে কয়টা আছে একটা পাল্লার দ্বারা পরিমাপ করা হবে স্বভাব বেশি না গুণা বেশি তাহলে আছে তার দুইটা আছে কয়টা দুইটা সব আছে আর গোটাও আছে তবে সব বেশি না গোনা বেশি বান্দাকে জানানোর জন্য বান্দাকে বুঝাইবার জন্য তাকে অভিযোগ যেন করার সুযোগ দেওয়া না হয় সেই লক্ষ্যে আল্লাহ তালা পাল্লার দ্বারা পরিমাপ করিয়া তার সব বেশি না গোনা বেশি ওইটা বুঝাইয়া দিবেন কিন্তু যাদের জীবনের বর্জন শুধু কুফরার শীত তাদের জীবনের বর্জনের সাথে সবাবের কোনো ছোঁয়াশ নাই ওদেরকে বিনা হিসাব বেলা হিসাব জাহান নামে নিক্ষেপ করা হবে ওজন নাই হিসাব বলো না নাই প্রয়োজন আছে তাদের আছে কয়টা একটা কয়টা আছে একটা ওইটা কোনটা শুধু গুনা বলো না শুধু গুনা গুনা পাপ পাপ স্বভাব বলতে নাই সুতরাং মাফিয়া কোনটা বেশি কোনটা কম বুঝাই দেওয়ার কোন প্রয়োজন নাই বেলা হিসাব আরেক দল মানুষ যাবে বেলা হিসাব জান্নাতে আপনারা বলুন একটা দল বেলা হিসাব গেল জাহান্নামে নামে কারণ তাদের জীবনের অর্জনের মধ্যে স্বভাব বলতেই নাই শুধু আছে পাপ আর পাপ আর আরেক দল মানুষ বেলা হিসাব যাবে জান্নাতে কেন বেলা হিসাব জাননাতে যাবে তাদের জীবনের সাথে পাপের সম্পর্ক বলো না বলো না বলো না আর না হয় বেলা হিসাব যাবে কেন তাদের আছে মাত্র একটা যারা বেলা হিসাব জান্নাতে যাবে তাদের আছে কয়টা বলো না কি আছে শুধু সওয়াব আর সওয়াব শুধু সওয়াব আর সব পাপ বলতে যদি বিন্দু মাত্র পাপ থাকতো তাহলে পাল্লার দ্বারা পরিবাদ করা হতো হিসাব গ্রহণ করা হতো কিন্তু তাদের নাই কিছুই মা ভিন্ন মাত্র পাপ নাই বা মাল মিস কৈলা ধব রত্তিন শয় রঞ্জরা বা মাল মিস কলা ধব রত্তীন সৎ রঞ্জরা সামান্যতম পাপ আর স্বাস্থ্য পরিমাপ করা হবে কিন্তু ওই সব জন্ম বেলা হিসাব জান্নাতে যাবে কেন তাদের জীবনের বর্জনে পাপ নাই বলো না পাপ বা বা বলে না জুড়ে বা আসে কি সবাব আছে কি শুধু সবাব শুধু সব সুতরাং তারা যাবে কোথায় বেলা হিসাব জান্নাতে বেলা জান্নাতে যারা বেলা হিসাব জান্নাতে যাবে ওদের মধ্যে সর্বপ্রথম দল হচ্ছেন নবী রসুলের দল যারা বেলা হিসাব জান্নাতে যাবে তাদের বড় দল কার দল নবী রসুলের দল বোঝা গেল নবী রসুলের কোন পাপ নাই আমরা আমাদের নবীকে সম্মান করি আমাদের নবী কোথায় আমরা তো আমাদের নবীর আমরার নবী হবেন এই নিষ্পাপ দলের শুধু তাই এখন চিন্তা করো আমার নবী শুধু নিষ্পাপ নন বরং নিষ্পাপ দলের বলো না তাহলে নিষ্পাপ জগতে আমার নবীর মর্যাদা সবচেয়ে ঊর্ধ্বে সবার উর্দে না নিছে কথা বলা না আল্লামা কাস্তাগানি রহমতুল্লাহ আলে বলেন এই বুখারিওয়ালা এই বুখারিওয়ালা আরো পড়ো বুখারি পড়ো আমার নবীকে বুঝার চেষ্টা করো আমার নবীর হাদিস আছে বুখারি শরীফের মধ্যে সব উন আলফাম মিন উম্মতি ইয়াদখুলুন আল জান্নাত বিগাইর আমার নবী গর্ব সহকারে বলেন আমার উম্মতের 70 হাজার

আমার উন্মত আমার উম্মত আমার উন্মত আমার নবীর কি আনন্দ কি গর্ব আমার নবী বলে আমার উন্মত যেমন বা আপনার বলেন আমার ছেলে আমার ছেলে আমার ছেলে আমার নবী বলেন আমার উন্মতের সত্তর হাজার বেলা হিসাব জাননাতে যাবে বেলা হিসাব জাননাতে যাবে এখন আপনাদের কাছে প্রশ্ন ওরা বেলা হিসাব যাবে কেন বলো না তাদের কোনো পা

তার দ্বারা বুঝা গেল নিষ্পাপ জগতে আমার নবীর মর্যাদা কতই না ধীর আর কতই না উর্ধে তিনি তো নিষ্পাপ নিষ্পাপ শুধু নিষ্পাপ নন নিষ্পাপ জগতের সম্রাট শুধু তাই নয় তার উন্মতের সত্তর হাজার তারও নিষ্পাপ আসুন তিলাবর্তিত সুরার মধ্যে অল্পক্ষণ বেশি সবাই না অল্পক্ষণ তিলাবর্তিত সুরা নিয়ে আমি আলোচনা করি তাফসির না আলোচনা এই সুরার মধ্যে আল্লাহ তাআলা নবে করিম সাল্লাল্লাহু আল্লাহ ইউয়াসাল্লামের উপর যে আল্লাহর বিশেষ নিয়ামত আছে ওই নিয়ামত উল্লেখ করেছেন ইদা জে না সল্লাহ ওয়ার্ল্ড পঢ়াইটার তিনটা বিশেষ নিয়ামতের আলোচনা করেছেন আল্লাহ যে সকল নিয়ামত আল্লাহ তার প্রিয় নবীকে ধান করেছেন ছয়টা নিয়ামত কয়টা নিয়ামত তিনটা নিয়ামত প্রথম নম্বর নিয়ামত আল্লাহর সাহায্য তোমার দিকে আগাইয়া চলছে আগাইয়া চলছে আল্লাহর সাহায্য আগেও ছিল তিনটি এখন বেগবান হয়ে গেছে আল্লাহর সাহায্য তোমার দিকে বেগবান হয়ে গেছে ওই আর বন্ধ হবে না বেগবান হয়ে গেছে আল্লাহর সাহায্য জন্য নিয়ামত কে নিয়ামত না বলো না নিয়ামত কে নিয়ামত না সাহায্যকার আল্লাহ সাহায্য করলো কে আল্লাহ করল্লা সাহায্য একটা নিয়ামত দুই নম্বর ওয়াল

এই নিয়ামতটা দিল কে আল্লাহ বলা না কে দিল আল্লাহ কারে দিল নবীকে দিল কে আল্লাহ দিল কারে নবীকে কে ওইটা নিয়ামত তিন নম্বর ওরাই তানা সাইয়ুকুলু নাফিদিনিল্লাহি আফওয়াজহা তুমি দেখছ মানুষ দলে দলে ইসলাম গ্রহণ করে চলেছে মানুষ বেশি বেশি মুসলমান হবে ওইটা নবীর জন্য নিয়ামত কি নিয়ামত না বলানা জানা গজফ বজ্জুলু বজু উদালু ভালু ভাই উমাম আমার নবী প্যানে নবী মোহাম্মদ উল্লাসুল্লাহ সাল্লাল্লাহুয়া আল্লে সাল্লামের পর এই থিমটা নিয়ামতের আলোচনা কর লে দাল্লাহ সুর আত্তুল্লাসের মধ্যে আমি তোমাকে ওই তিনটা বিরাট দান করেছি ওই তিনটা নিয়ামতের মুকাবিল আল্লাহ তালা তিনটা হুকুম জারি করে দিলেন মুায় নিয়ামতের মোকাবিলা বলো মোকাবিলা না গুণার মোকাবিলা না নিয়ামতের মোকাবিলা নুসরত আল্লাহর আর ফোটা আর মানুষ চলে দলে মুসলমান হবে এই যে তিনটা নিয়ামত আল্লাহ দান করলে নবীকে এই তিনটা নিয়ামত বিরাট নিয়ামত এই নিয়ামতের মোকাবিলায় আল্লাহ নবী পর

তাসবি পড়ো তাহমিদ পড়ো ইস্তেফার পড়ো এই তিনটা নিয়ামতের মুখাবেলায় আল্লাহ আমার নবীর উপর তিনটা হুকুম জারি করে দিলেন ওই হুকুমের মধ্যে ইস্তেফার ওইটা নিয়ামতের মোকাবেলায় গুণের মোকাবেলায় নয় ওইটা নিয়ামতের মোকাবেলায় গুণের মোকাবেলায় নয় যারা বুঝে নিয়েছে যে গুণের মোকাবেলায় তারা বিভ্রান্ত প্রথার হয়ে গেছে এই জন্য তাফসির কোরআনের বৈশিষ্ট্য হলো আমাদের মুফাসির কারাম যারা গমন করবেন তারা ওই সকল দ্বীপ আলোচনা করবেন যাতে আমরা কোরআন শরীফকে সঠিকভাবে বুঝতে পারি আর না হলে কোরআন শুনেও আমরা বিভ্রান্ত পথ হারা আল্লাহ তালা আপনাদের এই বিরাট একজন কবুল করুক আসসালাম আলাইকুমতল্লা বরক আলহামদুলিল্লাহ আহমদুলিল্লাহ মহতর মহাজরীন আমরা এতক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনছি